ভাই যে বলছি না শালিক পাখির কথাটা, শালিক পাখিটা ছাদের গাছের আপডেট গুলো দেই। এটিও এক্সক্লুসিভ, Bangladesh এ কোনো জায়গায় নাই। এই সব মানে আমি সাহিল আমরা দুজন মিলে বানাইতেছি। কবুতরের খাবার নিয়ে নিলাম, এটা ছাদে যায় সব জালালি কবুতরের খাওয়া আজকে। ভাই কবুতরের খাবার নিয়ে আমি ছাদে এসে পড়ছি। এখন আমি বলি, মানে আশেপাশে অনেক কবুতর আছে, আমি দেখাইছিলাম আগের ভিডিওতে, এই পাশে অনেক কবুতর আছে, তারপর উপরে কবুতর আছে, তারপর আমাদের যে এই যে কবরস্থানটা আছে না, কবরস্থানের আসে এই জায়গায় এই জায়গায় এই গল্লির ভিতরে অনেকগুলা কবুতর থাকে। তো কেননা কবুতরের খাবার দিই, খাইলে খাইলো, না খাইলে আসে কবুতর থাকে এদিকে। আবার আরেকটা জিনিস আছে, দুইটা শালিক পাখি আছে পেয়ার, অলওয়েজ Daily আইসা এই জায়গায় বসবো, বইসা ভাত টাত দেয় এটার উপরে, টিনের উপরে, তোরা ভাত টাত খায়। আমি এই যে কবুতরের খাবার আনছি, একটু দেই, অল্প অল্প করে দিই, দিলাম, দেখি আসে নাকি। কিন্তু আমি আরেকটা জিনিস ইয়া করতেছি, মানে খাবার দেওয়ার টাইমে মানে আয় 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 বলে সবাই, কিন্তু আমি আয় আয় বলবো না, এই যে মানে এটা রেগুলার, মানে খাবার দেবো আর এভাবে করে ডাক দিব। এখন দেখি কবুতর আসলে আমি আবার দেখাবো নি। একটু দিতে মন চাইতেছে, মানে অনেকদিন পর দিতাছি না খাবার কবুতর এরকম, মানে ভালোই লাগলো। সেই দেখি আসে নাকি, আমি কিছুক্ষণ ওয়েট করি। শালিক পাখির কথাটা বলছি না, এই যে শালিক পাখিটা আর চলে গেল। আমি মনে করছি এই যে টিনের মধ্যে খাবার দেখছে, দেখে আসছে, এই খাবারটা দেখতেছে, আসবো মনে হয়। আমি একটু একটু সাইড হয়ে বসি, আবার মনে হয় আর একটু দিলে মনে হয় ভালো হয়। চকলেট খায় বসে বসে দেখি আর কি করবো, একটু ওয়েট করি, একটু দেখি জিনিসটা অনেকদিন পর দেখুন তো, মানে একটু পিসফুলি দেখতেছি। আসছে, হ্যাঁ ভাই খাইতেছে, ভাবে যদি দেখাইতে পারতাম। এই যে মাশাআল্লাহ আসতেছে ভাই, আমি লেজিট এই ড্রামের উপরে দাঁড়ায়। আবার একটু দিই, আবার আসবো, আবার আসতেছে, ওই যে আইসা আইসা সব এই টিনের মধ্যে গেতেছে। ভাই যে বলছি না শালিক পাখির কথাটা, শালিক পাখিটা আসছে, আমি তারা দেখাই। এই যে শালিক পাখি দুইটা, দেখছেন ভাই, জিনিসটা খুব পিসফুল। ছাদের গাছের আপডেটগুলো দেই, আর কবুতররা ওই জায়গায় খাক, সমস্যা নেই, আমি গাছগুলা দেখাই। আমার যে অ্যারো হেডেড প্ল্যান্ট ট্রিগুলা যেটা অনেক আগে লাগাইছিলাম এই মিস্টার ম্যাঙ্গোর সাথে, তা মিস্টার ম্যাঙ্গোর অবস্থা এটা একটু খারাপ আছে, হয়তো বা ঠিক হয়ে যাবো। তারপর আমি এটা জানি না এটা কি গাছ, এটা আমি টোকায় আনছি। তারপর এটা এই জায়গায় আছে। তারপর এটা হইলো আপনার কি জানি রাস্তার মধ্যে ছিল, এটাও আমি রাস্তার থেকে নিছি। এইটা আমি বুয়েটের রাস্তার থেকে টোকাইছি এইটা। তারপর এইটা, এইটা, পরে যে এইটা, এইটা, এগুলো সব বুয়েটের রাত্রেবেলায় নিছিলাম। আমরা সাইল পুল খেলতে গেছিলাম, এটা আমরা কালকের ভিডিওতে বলছি, এটা দেখেন। তারপর এই যে এসে সবগুলা গাছই মাশাআল্লাহ ঠিক আছে। এই এটা মরা, এটা। তারপরে যে আমার এক্সপেরিমেন্ট করা গাছ। তারপর এটা হলো আমার খুব ফেভারিট একটা, এটা আমি বনসাই বানাবো। এই গাছটা আমার খুব ফেভারিট, এটার একটা নাম দিব আমি, কারণ এটাই যে এই ডালটা হইতেছে আমার পাখির হানিয়া, ওই পাখির। তারপর আরেকটা গাছ আছে, ওইটা হইতেছে আপনার এই যে এটা, এটাও আমি এদিকে রাখছি। ছাদে আরো গাছ আনতাছি। রেগুলার যারা ভিডিও দেখে তারা দেখবে যে আমি ছাদে গিয়ে, আর আমার ছাদ নিয়ে একটু প্ল্যান আছে অন্যরকম। ছাদের মধ্যে আমি আমার ব্লিচের কাপড় টাপড় রাখুম, যে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো যে আমার ব্লিচ যে হুডি, এক্সক্লুসিভ ব্লিচ হুডিগুলো যেগুলো আছে ওইগুলো আমি আজকের ভিডিওতে দেখাই, একটা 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 করে দেখাবো। আর আরেকটা আজকে এই হুডিটা আমি ব্লিচ করব। এটা খুব সুন্দর, এটা থ্রিফ্ট করছি আমি, যে ডোবারম্যান, সে এটার পিছন সাইড দেওয়া আমি একটু জাস্ট ব্লিচ করে দিব। তো গাইস এই যে হুডি, তো এই যে এই দুই যে হুডি আছে, এই দুইটা হুডি আমি লাস্টে দেখাইতাছি, আপনারা দেখেন আগের যে হুডিগুলো নর্মাল যে, এটিও এক্সক্লুসিভ, Bangladesh এ কোনো জায়গায় নাই, এই সব মানে আমি সাহিল আমরা দুজন মিলে বানাইতেছি। তো দেখেন আমি এগুলো দেখাইতেছি। ঢাকাইয়া ক্যামো আর্মি প্রিন্টেরগুলা সব আমার হুডিগুলা যেগুলো আছে এই সবগুলো আমার ব্লিচ বাই Auto যে পেজ গ্রুপ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আছে এগুলো পাবেন। সুন্দর লাগে আমার হুডিটা, ফ্রন্ট সাইডটা হলো এরকম ভাই, এটা একটু বেশি Bleached করা। এই প্রিন্টটা ভাই এক্সেস কালার। আপনারা অনেকজন বলতেছিলেন যে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ ভাই কি ভাই একই কালার ভাল লাগতেছে না, বোরিং টোরিং। কিন্তু এবার দেখেন হুডির মধ্যে যে কালার নিয়ে আসছি এর অন্য কোথাও পাবেন না। এটা Bleached hoodie. এই যে দুই হুডিটা আছে এই দুইটা বানাইতে ভাই অনেক টাইম লাগছে। এই দুইটা হুডি একটু একটু বেশি না, একটু এক্সপেন্সিভ, অ্যাস্থেটিক অনেক। এই হুডিটার নাম দিছি আবার আমি আর সাহিল এই হুডির নাম দিছি, এটা হলো লস্ট ইন গ্যালাক্সি। হ্যাঁ, এই হুডিটার নাম। আগে ফ্রন্ট দেখে, ব্ল্যাক হুডি, ফ্রন্ট হইলো এরকম, যেটি হইলো এক একটা গ্যালাক্সি। এটা কালারও হইলো আপনার একটু ফেডেড কালার, মানে অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ভাই। এটা এল সাইজ। এই যে হুডিটা, এই হুডির থিম হইলো পিস নিয়া, ফ্রন্ট হইলো এরকম।
কেমন? এই যে তারপরে এই জায়গায় যে লিখছি #1:1, এটা একটাই। তো আপনারা যদি এই এক্সক্লুসিভ হুডিগুলো আপনারা নিতে চান তাহলে অবশ্যই Bleach by Auto page, Instagram ID এগুলাতে নক দিবেন। আর আজকে হইলো আবার এইটাও আমি ব্লিচ করব। এই ভাই শেষ হয়ে গেছে ব্লিচ। দুয়া টুয়া রাখছি যে এটার মধ্যে সামনে কিছু ড্রপিংস দিছি, আর পিছে এইটার খুব সুন্দর হয়েছে। এটা খুব ব্রাইট একটা কালার হইব, হ্যাঁ স্ট্রং লেখা, এটা জোস একটা হুডি হয়েছে। একটু আগে যখন এই যে মানে ব্লিচ করতেছিলাম দেখি কি সাইডে তিন চারটা আপনার কবুতর এসে বইসা আছে, লাগতাছিল যে খাবার চেতেছে, একটু খাবার দিই নাকি। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগা থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।
বাইরের থেকে মাত্র এই যে তিনটা গাছ নিলাম।
ভাই কতগুলা, মাশাআল্লাহ।